বাবা রে, এটা তো কাদা ঘাটবে বলছে যে।
নমস্কার, Sthaniya Sambad-এর একটি বিশেষ উপস্থাপনা নিয়ে আমি কমলিকা বেরা। ফুটবার আগেই ঝরে গেল দুটি ফুল, কোল খালি হয়ে গেল দুই মায়ের। চলে গেল বছর 14-র কোয়েল, বছর 12-র দেবজিৎ। মায়েদের বুক ফাটা আর্তনাদ কল্পনা করতে পারেন? পরিবার দুটির পায়ের তলার মাটি কিভাবে আলগা হয়ে যাচ্ছে কল্পনা করতে পারেন? কলোড়া হাই স্কুলের ক্লাস 9-এর মেধাবী ছাত্রী কোয়েল রাতে বিছানায় ঘুমোচ্ছিল। হঠাৎ ঘুমের মধ্যে মনে হলো কিছু কামড়ে দিল বোধহয়। ঘুমের ঘোরের মধ্যে কামড়েছে, তাই বাড়ির সকলে চেক করে দেখলেন কোয়েলের গা হাত কোথাও কিছু নেই, কিছু চিহ্ন মাত্র নেই। হয়তো ঘুমের ঘোরে কি বলতে কি বলছে, ওই জন্য বাড়ির লোকজন আবার ঘুমিয়ে পড়তে বললেন। শুয়ে পড়ল কোয়েল। ভোর থেকে শুরু হলো কালাচের কামড়ের উপসর্গ। অর্ধনিমীলিত হতে লাগলো চোখের পাতা, পেটে ব্যথা শুরু হলো। বাড়ির লোকজন কোয়েলকে নিয়ে ছুটলেন পিতপুর হাসপাতালে। সেখানেই নিথর হয়ে গেল কোয়েল। এদিন সন্ধ্যায় টালিভাটা প্রাইমারি স্কুলের ক্লাস 5-এর ছাত্র দেবজিৎ তার বাড়ির উঠোনে বসে পড়ছিল সন্ধ্যায়। সেই সময় একটি কালাচ কামড়ে দেয় দেবজিৎকে। সেই সাপটিকে দেবজিৎ নিজেই মেরে ফেলে, পুড়িয়েও আসে। তাকে যে সাপ কামড়েছে সে কথাও জানায় বাড়িতে। দেবজিতের বাবা দেবজিৎকে পরীক্ষা করে কোথাও কিছু চিহ্ন দেখতে পাননি, তাই আর বাড়ির কেউই বিষয়টি আমল দেননি। খাওয়া দাওয়ার পর ঘুমিয়ে পড়ে দেবজিৎ। ভোর রাতে দেখা দেয় কালাচের কামড়ের উপসর্গ। তড়িঘড়ি পিতপুর হাসপাতালে নিয়ে যাওয়া হলে সেখানেই মারা যায় দেবজিৎ। একদিনের মধ্যে দুটি কিশোর কিশোরীর মৃত্যু হলো কালাচের কামড়ে, অথচ এই দুটি মৃত্যুই এড়ানো যেত। এই যে আমরা বারবার প্রচার করি কালাচের কামড়ে চিহ্নমাত্র থাকে না, জ্বালা পোড়া থাকে না, তবু কেন সচেতন হয়নি ওই পরিবার দুটি, ভাবতে কষ্ট হয়। কালাচের কামড়ের সাথে সাথে যদি হাসপাতালে নিয়ে যাওয়া হতো ওই ফুটফুটে দুই কিশোর কিশোরীকে, তাহলে হয়তো অকালে চলে যেতে হতো না তাদের। আমরা চাই না আগামী দিনে কোয়েল বা দেবজিতের মতো তরতাজা ফুলগুলি অকালে ঝরে যাক। তাই সাপ সম্পর্কে যেমন প্রচার চলছে, লাগাতার চলতেই থাকবে। যারা চোখা চোখা কমেন্ট করেন তাদের বলি, মনে মনে সন্তানহারা ওই পরিবারগুলির পরিজন হয়ে তাদের হৃদয় বিদীর্ণ অবস্থাটা একবার উপলব্ধি করবেন, তারপর ভেবে দেখবেন সাপ সম্পর্কে লাগাতার প্রচার কতখানি জরুরি। আবার বলি, রাতের অন্ধকারে কিছু কামড়েছে বুঝতে পারলেই হাসপাতালে যান। রক্ত পরীক্ষা ছাড়া স্নেক বাইটে বিষ ঢুকেছে কিনা বোঝা সম্ভব নয়। রাতে যাই কামড়াক, বুঝতে না পারলে সঙ্গে সঙ্গে হাসপাতালে নিয়ে যান। 100 মিনিটের মধ্যে চিকিৎসা শুরু হলে স্নেক বাইটে বাড়ি ফেরার চান্স 100%।
আজকে যে ভিডিওটি দেখছেন সেটি খড়ার পৌরসভা এলাকায় ভিডিও। কয়েকদিন আগে বানভাসী এলাকায় এক পরিবার ত্রিপল টাঙিয়ে বসবাস করছিলেন। সেই ত্রিপলের ঘরে দুটি গোখুরে সাপ ঢুকেছিল। একটি সাপ লড়াই লেগেছিল বেজির সঙ্গে, একটি লুকিয়ে পড়েছিল ত্রিপলের চালে। ভয়ে বাড়ির লোকজন বন দপ্তরে খবর দেয়। বন দপ্তর এসে একটি সাপ উদ্ধার করতে পারে, একটি পালিয়ে যায়।
এটা হচ্ছে গোখরো। কেন গোখরো বলা হয়? কেন গোখরো বলা হয় একে? ফোনার উল্টো দিকে দেখুন একটা ইউ আকৃতি আছে, ইউ মানে গরুর খুর, গোখুরে নাম এসেছে গোখরো। গোখুরে থেকে নাম এসেছে গোখরো। সাপে কাটলে কি করবেন? এখানে প্রথমে বাঁধতে হবে, তারপরে হসপিটাল যেতে হবে, বাঁধতে হবে। আর কেউ কিছু বলবেন? সাপে কাটলে প্রথম করণীয়, এই যে শুনে রাখুন, হাসবেন না। সাপে কাটলে প্রথম করণীয় ওই ক্ষতস্থানটা কোন রকম বাঁধন না দিয়ে, ওই ক্ষতস্থান কোন রকম নাড়াচাড়া না করে নিয়ারেস্ট ব্লক স্বাস্থ্য কেন্দ্রে যেতে হবে। মানে আপনাকে বীরসিং হসপিটালে যেতে হবে। সাপে কেটেছে, আপনি বলবেন আমি এক্ষুনি শম্ভুনাথ যাবো, হবে না। আপনাকে নিয়ারেস্ট ব্লক স্বাস্থ্য কেন্দ্রে ডাক্তারের পরামর্শ পর আপনাকে যেতে হবে অন্য হসপিটালে। দ্বিতীয়ত, সাপে কাটলে কখনো ক্ষতস্থানে গিয়ে বাঁধন দেবেন না। যদি বাঁধন দেন আর সেই সাপটি যদি রাসেল ভাইপার অর্থাৎ চন্দ্রবোড়া সাপ কেটে থাকে, তাহলে অঙ্গহানি হবে। ওঝা কি করে? ওঝা বিভিন্ন রকম বুজরুকি দেখায়, আমাদের ওই 100 মিনিট সময়টা কেড়ে নেয়। 100 মিনিট সময়টা কেড়ে নেওয়ার পর যখন বলে যে তোমরা হসপিটালে যাও, তখন ডাক্তার কি বলে? Time is over. মানে 100 মিনিট সময়টা হচ্ছে গোল্ডেন সময়, ওই সময়ের মধ্যে সবাই হসপিটালে গেলে বাঁচবে। আমি যেটি ধরেছি এটা পুরুষটাকে ধরে ফেলেছি, মেয়েটি আছে। এ পুরুষ চিনব কি করে? দেখো, এই যে খড়ার পৌরসভার কত নম্বর ওয়ার্ড? 6 নম্বর ওয়ার্ডে। এই ওয়ার্ডে এক গরিব মানুষের ছিল মাটির বাড়ি, দেখছেন বন্যায় তিরপল দিয়েছে পৌরসভা থেকে, আর এর মধ্যেই মানুষের বসবাস। আতঙ্কে সারা রাত কাটিয়েছে। সাপ কিন্তু বাড়ির মধ্যেই ছিল। দুটি সাপ আছে, একটা টুঙিতে উঠে গেছে, দেখ বোঝা যাচ্ছে। আমি পুরুষটিকে উদ্ধার করলাম, স্ত্রীটি কিন্তু আছে। আমি কিন্তু যার ফোনে এই গ্রামে এসে হাজির হয়েছি ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে, তার কাছ থেকে জেনে নেবো যে কি ঘটনা ঘটেছিল। বলুন।
আমরা সকালে উঠে দেখছি না বাড়ির পেছনের দিকে সাপটা ঘোরাঘুরি করছে, লেউলে আর সাপে মারপিট লেগেছে। তারপরে আমরা বন দপ্তর থেকে ফোন করলাম, তারা এসে সাপটিকে উদ্ধার করে নিয়ে যাচ্ছে।
ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।